মোর মাইয়ে খারা দেই, মাইয়ের পরীক্ষার রেজাল্ট দিস তো, দেই ও কি করছে আজ রেজাল্ট। কি রাখি। ও মা, কি তোমার বলে রেজাল্ট দিছে?
হয় আব্বা দেশে।
ও কি, তুমি কান্দো কা?
মুই নব্বই পেয়েছি, আর একটু লেগে একশো পাই নাই আব্বা।
মাশাল্লাহ মাশাল্লাহ, যাও তুমি ঘরে যাও। দেখছো মোর মাইয়ে গো নব্বই পার পর কান্দে। দে মোর পোলা গো আছে গো, কি রেজাল্ট করছে আজ গো, ঘরে যাও।
আজ পার্টি ওই।
এবারা
কি আব্বা?
তোর বলে রেজাল্ট দিছে?
ওই আব্বা দিছে।
তোর বইনে এ প্লাস পাইছে, তুই কি হচ্ছ? তুইও কি এ প্লাস পাইছো?
আব্বা খারান খারান, এ তুই কোথায়? তোরা আও না আজ ডিজে পার্টি হবে ঘরে। চললে চললে চললে। আমি পাশ করছি, বড় পাশ করছি আব্বা, তেত্রিশ পেয়ে পাশ করছি।
কি তেত্রিশ?
আব্বা তেত্রিশ তো বেশি, আজ কইবে ডিজে পার্টি। বন্ধু সবাই চললে, ডিজে পার্টি হবে।
এ হালার ফলা, তোর বই খাওয়াই বড় বানাইছে, হ্যাঁ আর পাটি মারাই পাটি। আজ তোর কান বন্ধ, পাটি মারাইতেইছে। আরে মোর কপাল।